আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের Bareza Al Jaboub company সম্পর্কে আলোচনা করব, যে এই কোম্পানি কত টাকা বেতনে এই কোম্পানি ভিসাগুলো বাংলাদেশ এজেন্সির কাছে পাঠায় এবং এই কোম্পানি একজন বাংলাদেশি শ্রমিককে, বাংলাদেশি একজন প্রবাসীকে কি কি ধরনের সুযোগ সুবিধা প্রদান করে এই কোম্পানি, এবং এই কোম্পানির বর্তমানে ভিসাগুলো কোন এজেন্সির কাছে যায়, সেই এজেন্সির নাম এবং লাইসেন্স নাম্বার কত। ভিডিওটিতে এই নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিতে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে আমাদের ফেসবুক পেজে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। আর আজকে যে কোম্পানির সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে সৌদি আরবের Bareza Al Jaboub company সম্পর্কে। মানে এই কোম্পানিটি কীরকম, এই কোম্পানি কত টাকা বেতন প্রদান করে একজন বাংলাদেশি শ্রমিককে, কি কি সুযোগ সুবিধা দেয়, এইসবই কিছু আমি বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করছি এখনই। আর এই কোম্পানির ভিসাগুলো কোন এজেন্সির কাছে যায় সেটা আমি ভিডিও লাস্টে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাদের নাম এবং লাইসেন্স নাম্বারটি আমি তুলে ধরবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই কোম্পানির ভিসা সংগ্রহ করতে পারবেন। প্রথমে বলে নিচ্ছি কোম্পানিটির নাম আমি আরেকবার বলে নিচ্ছি, Bareza Al Jaboub company. এটি একটি সৌদি আরবের কোম্পানি। এই কোম্পানিতে আপনি যে পোস্টে আসতে পারবেন সেটি হচ্ছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার পোস্টে আপনি এই কোম্পানিতে আসতে পারবেন। এবং এই কোম্পানি একজন শ্রমিককে, পুরুষ একজন শ্রমিককে 800 রিয়াল সৌদি রিয়াল প্রদান করে। এবং এই কোম্পানি থাকা, খাওয়া, বাসস্থান, যাতায়াত, একামা, মেডিকেল ইন্স্যুরেন্স এবং বিমানের টিকিট, আসা এবং যাওয়া সম্পূর্ণ কিছু এই কোম্পানি বহন করছে। এবং ডিউটিতে আপনি যে ইউনিফর্ম ব্যবহার করবেন সেই ইউনিফর্মও ফ্রিতে দেওয়া হবে। শার্ট, প্যান্ট, মানে শু সব কিছু এই কোম্পানি আপনাকে একদম সম্পূর্ণ ফ্রিতে দিবে। আর হচ্ছে এই কোম্পানি বছরে আপনাকে 42 দিন ছুটি দিবে, যা 2 বছরের কন্ট্রাক্টে থাকবে। 2 বছর পর পর আপনি 42 যোগ 42 কত হচ্ছে 82 দিন, 84 দিন, 84 দিন আপনি ছুটি পাবেন। 2 বছর পর পর 84 দিনের ছুটিতে আপনি বাংলাদেশে যেতে পারবেন। সেক্ষেত্রে এই কোম্পানি আপনাকে বিমানের টিকিট আসা এবং যাওয়া দুইটাই সম্পূর্ণ ফ্রিতে প্রদান করবে। এবং 2 বছর পর আপনি ইচ্ছা করলে একবারে চলে যেতে পারবেন, অথবা 2 বছর পর আপনি আপনার ভিসাটা আবার রিনিউ করতে পারবেন। সেই রিনিউ করতেও আপনার কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, সেক্ষেত্রে কোম্পানি আপনার ভিসাটি আবার রিনিউ করে দিবে।
এবং এই কোম্পানি আপনার বেতনটা একটু কমই ধরা হয়েছে, 800 রিয়াল। আর একটি ভালো কোম্পানি মূলত বেতন কমই ধরে, এটা আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। 800 রিয়াল ধরেছে এবং আপনাকে এই 800 রিয়াল থাকবে আপনি বেসিক ডিউটিতে, আপনি 8 ঘন্টা ডিউটি করলে আপনাকে 800 রিয়াল দিবে। যদি কোনো ক্রমে ওভার টাইমের কথা আমি কখনো বলতে চাই না, তবুও যদি আপনাকে এই কোম্পানি ওভার টাইম দেয় তাহলে আপনার 800 রিয়ালের থেকে বেশি বেতন আসবে। আর এসব ক্লিনার পোস্টের কোম্পানিগুলো মূলত সচরাচর ওভার টাইম দিয়ে থাকে, যেহেতু 8 ঘন্টা ডিউটি, আপনাকে কিছু না কিছু ওভার টাইম দিবে এই কোম্পানি। সেক্ষেত্রে আপনি কিছু বেশি অর্থ উপার্জন করতে পারবেন। এবং এই কোম্পানিতে আপনি দৈনিক ডিউটি করবেন 8 ঘন্টা, 8 ঘন্টার বেশি ডিউটি যা যতটুকু করবেন সেটা সম্পূর্ণ ওভারটাইমের সাথে যুক্ত হবে। এবং সপ্তাহে একদিন বন্ধ থাকবে, মানে 7 দিনের ভিতরে আপনাকে একদিন বন্ধ দিবে। 6 দিন ডিউটি করবেন, একদিন বন্ধ থাকবে। সেই বন্ধটা শুক্রবারে অথবা শনিবারে হতে পারে, অথবা তাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনাকে সপ্তাহে যে কোনো একদিন বন্ধ দিতে পারে। আর যত নিয়ম শৃঙ্খলা যত কিছু আছে, নিয়ম কানুন সব কিছু সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের মোতাবেক হবে। আর হচ্ছে এই কোম্পানিটার সম্পর্কে যদি আরও ভালোভাবে গভীরভাবে আপনারা জানতে চান বা বিস্তারিত বুঝতে চান কোম্পানিটা কীরকম হবে বা কোম্পানির সাথে যোগাযোগ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই এই কোম্পানিতে আমি যেতে চাচ্ছি বা এই কোম্পানি সম্পর্কে আমি আরও ভালো জানতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের থেকে আপনার সাথে যোগাযোগ করে এটা মানে একদম সম্পূর্ণভাবে অফলাইন অনলাইন সম্পূর্ণভাবে আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করবে। আর একটি কথা হচ্ছে যে এই কোম্পানির যে বিষয়টা অফিস অ্যান্ড ফ্যাসিলিটি, এই পেশার উপরে কিন্তু আমি একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছি, সেখানে আপনি দেখে আসতে পারবেন যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারের কাজে কী কী ধরনের সুযোগ সুবিধা এবং কী সমস্যা সৃষ্টি হয় নাকি বা এই পেশাটা মূলত কী, সেই ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা চলে আসি যে এই কোম্পানির ভিসাটা আপনি কোন এজেন্সির কাছ থেকে সংগ্রহ করবেন, কোন এজেন্সির কাছে এই কোম্পানির ভিসাগুলো যায়। মূলত এই কোম্পানির ভিসাগুলো বাংলাদেশে একটি এজেন্সির কাছে যায়, সেই এজেন্সির নাম হচ্ছে মেসার্স আরমান ইয়ার ইন্টারন্যাশনাল। আমি আরেকবার বলে নিচ্ছি, এজেন্সির নাম হচ্ছে মেসার্স আরমান ইয়ার ইন্টারন্যাশনাল। তাদের লাইসেন্স নাম্বার হচ্ছে RL 1132, RL 11, sorry আমি বাংলায় বলি RL 1132। এটা হচ্ছে তাদের লাইসেন্স নাম্বার। আপনি কিভাবে এই এজেন্সির নাম অথবা লাইসেন্স নাম্বার দিয়ে তাদের অ্যাড্রেস বের করবেন, এরকম একটি ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি। সেই ভিডিওটা দেখে আসবেন যে এজেন্সির নাম এবং লাইসেন্স নাম্বার দিয়ে কিভাবে এই এজেন্সির সম্পূর্ণ ডিটেলস, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা বের করা যায়। আর একটি কথা না বললেই নয়, আমরা মূলত এইসব কোম্পানির ভিসা এবং এজেন্সির নাম আমরা মূলত তারা যে গভর্নমেন্ট মানে বাংলাদেশের যে গভর্নমেন্টের ওয়েবসাইটে তারা আপলোড করে সেখান থেকে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে উপস্থাপন করি। সেক্ষেত্রে এই কোম্পানি অথবা এই এজেন্সির সাথে আমাদের কোনো লেনদেন নেই, তাদেরকে আমরা প্রমোট করার জন্য আমরা সম্পূর্ণই মানে সেইখান থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করে আমরা জাস্ট ভিডিও আকার এটা উপস্থাপন করি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা অবশ্যই এই কোম্পানি বা এই এজেন্সির সাথে যোগাযোগ করার আগে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে আমাদের সাথে কনফার্ম হয়ে তারপর এইসব ভিসা অথবা এজেন্সির সাথে যোগাযোগ করবেন। অন্যথায় যদি আপনারা নিজের নিজের এসব সব কিছু করেন, সেক্ষেত্রে যদি প্রতারণার শিকার হন বা কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়, আর্থিক লেনদেন বা যেটাই হোক না কেন, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ কোনোভাবেই দায়িত্ব বহন করবে না। আপনি যদি এইসব এজেন্সি বা এসব কোম্পানির সাথে লেনদেন করেন বা ভিসা সংগ্রহ করে বিদেশে চলে আসেন, প্রতারণার শিকার হন বা উল্টাপাল্টা কোম্পানি থাকে, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ এটা তারা গ্রহণ করবে না। এর জন্য অবশ্যই আমি বারবার বলছি, আপনারা এইসব কোম্পানি এবং এজেন্সি সম্পর্কে বা তাদের সাথে কন্ট্যাক্ট করার আগে, আর্থিকভাবে কন্ট্যাক্ট করার আগে অবশ্যই কোম্পানি এবং এজেন্সি সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তারপরেই কিন্তু এইসব কোম্পানির ভিসা সংগ্রহ করুন এবং এজেন্সির সাথে যোগাযোগ করবেন। যদি আপনার কাছে এই কোম্পানি বা এজেন্সি আপনার কাছে পছন্দ হয়, সেই ক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন এবং লেনদেনটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ এটা দায়িত্ব নেবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে কোনো কথা উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটি কথা, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।